আসসালামু আলাইকুম গাইস, আমি নেমে পড়েছি পিকে।
Heads up! Enemy dropping close.
পিকে নামে আমি কি করবো? আমি মর মর মনে মর মর মর, আমাকে মেরে দিল সরে বাচ্চা।
Got a gun! Need money for items.
পটাই নেমে আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে।
Head there.
এবার ওকে সাথে রিভেঞ্জ নেবো, রিভেঞ্জ নেবো, ওকে মেরে তামা তামা করে ফেলবো। হা হা হা। ওরে বাবা গো, বাবু রে, ও বাবা কি গান পাইছে, ও বাবা গো, কি গো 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 গো, মরে না কেন রে বাবা, মরে গেছে। হা হা হা। এই শালা পুত, তুই কোন মারস আমারে, মর মর মর, মেরে দিল শালা পুত, তোকে ছাড়বো না। এই জোন বসা, দাদা রিভাইভ দে, জোন বসার, জোন বসারে বাচ্চা রিভাইভ দে। জোন বসারটা ভালোই ছিল, তো শুধু শুধু বকলাম। হা হা, এটা আমার হবি। ও বাবা, আবারও সেইখানটা পেয়ে গেলাম বাবু রে।
Need money for items.
চলো এবার এনিমি সামনে এলে মেরে দেবো। হা হা হা। ও বাবু বাবু, আবার এনিমি। ও বাবা, ও বাবা, মেরে দেবে, ও মর মর, আবার কিল্লা চুরি করলি।
Go for the arsenal.
ও বাবা গো, মারাত্মক ব্যাপার ছিল রে। আমাকে তখন মেরে চান্দা চেষে পাঠিয়ে দিত রে।
Resources here.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে চান্দা চেষে পাঠালে ওকে মেরে আমি তামা ও বাবা, জুন বসা, জুন বসা, মার ওকে মার। শালাই ভাগলো কোথায়, শালাই ভাগলো কোথায়, ভেগে গেছে শালার বোন, যা ভেগে যা। শালা মর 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 মর, মরে না কেন, মরে গেছে, মরে গেছে।
What take that?
হ্যাঁ দিয়েছি মেরে ওকে, একটা ভোজকে দিয়েছি, ভোজকে দিয়েছি।
Team's absolutely on fire.
মরবো না মানে, এ আয় আয়, গ গ গ গ, মর মর মর। শালা মরে না কেন, শালা কুমিরের বাসা, শালায় মরছে। ও বাবা, উপরে যে আমার চাচা তো বাইরে গোলাগুলি করছে। ও বাবা, আমার ঘর মধ্যে আগুন লেগে গেছে। ও বাবা, ও বাবা, মর মর, দিয়েছি একটা চাঁদের জন্য করে। এক শালার পর আবার নামতাছে। এ আমার কিল্লাকে রিভাইভ দিয়ে দিল নাকি রে? ও বাবা, ও বাবা, আমার গোয়ার মধ্যে আগুন ধরে গেল রে।
I need equipment.
O I am বিটুকে, সবাই সাবধানে থাকো বিটুকে। ও বাবা, আবার মারে কোন শালার পোচে মেয়েটা করে নি দাদা, আমার প্যান্টটা ট্যান্টটা ছিঁড়ে যেত। আমার তো সবাই মনে হয় পেন মেন ভিজে গেছে রে বাবা। ওয়াশরুমে থেকে আসি, ওই কোনাতে যেয়ে ওদের ভরে দেবো, পিছন দিয়ে যেয়ে ভরে দেবো। হা হা হা, আমাকে তো চেনে না, আমি বট গেমিং। হা হা হা। ও বাবা, ও কেনা, ও বাবা, মর মর মর, এই মেরে দিচ্ছি। আমার কিলটা চুরি করলো শালা, মর শালার, আমার কিল চুরি করছে, দেখ মজা বস। শালা বোন ভেঙে গেল কেন? এই শালা বোন কেন যে মার দিব সে মর, শালা পোত মরে গেছে।
Dominating.
হা হা হা, শালার পোত আমার সাথে বেদবি।
Team elimination streak is smoking hot.
ও বাবা মর মর, এই শালা আমার টিমমেটকে, আমার টিমমেটকে মারিস না, মারিস, মেরে দিছে, মর। কেমন লাগে আমার টিমমেট মারিস, মর মর। আরেকটাকে দিয়ে দিলাম, আমার টিমমেটকে মারিস, বাড়া একবারে মেরে তাবা তাবা করে দেবো।
Rampage.
চলো যাই, এনিমিকে ভরে আজকে রুটি খাবো। হা হা। ও বাবা ও বাবা, নিচে কারা, নিচে দি তার কাকা তো ভাইরা। ও বাবা ও বাবা ও বাবা, দিয়ে দিলাম একটা ভরা নি, আর একটা ওই শালা বকে মেরে দিলাম।
Killing spree.
হ্যাঁ হ্যাঁ, শালার পুত মর, শালার পুত শালার পুত।
Teams back from the ashes.
ও বাবা ও বাবা ভাই, আমাকে এখন তো চান্দু দিতে পারে, পলাও পলাও পলাও, এখান থেকে থাকা যাবে না, এখান থেকে পলাও। ও বাবা, এই সামনে শালার পুত মর, শালার পুত আরেকটা মেরে দিলাম, এই শালার পুত আরেকটা মান
Do you feel the heat? The arena's getting crazy.
Killing spree.
আজকে যে সামনে হবে তাকেই ভরে দেবো।
Killing spree.
I am নতুন, সবাই আমার জন্য সাপোর্ট করবেন। আর এনিমি খুঁজবো আর বাবুলিকে সিয়াঙ্গ করে দেবো। ও বাবা, সামনে কে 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 আমার টিমমেটকে মেরে দিলি। সামনে কোথায় গেল? এই কোথায় গেল? তুই না এখানে ছিল। সবাই আমি ছোট প্রচার ভাই, আমাকে সবাই সাপোর্ট করবেন। চেষ্টা করছি একটু আপনার বিনোদন দেয়। ও বাবা, ওরে বাবা রে, সামনে আরো দেখি ববলিকা সাঙ্গ। ও বাবা, মর মর, মেরে দিচ্ছি।
Killing spree.
I am pro player. কাস্টমে আসো, বিটুকে হারিয়ে আমি নোবেল প্রাপ্ত। হা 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 হা। ও বাবা ও বাবা, মার জুন প্রসারকে মারলো কে? ও বাবা ও বাবা ও বাবা, জুন প্রসার। ও বাবা, হ্যাকার হ্যাকার হ্যাকার। ও ভাই হ্যাকার পড়েছে ভাই, হ্যাকার পড়েছে ম্যাচে। আমাদের তো ভুইয়াটা মিস হয়ে গেল মনে হয়। হ্যাকার হ্যাঁ বাবা, হ্যাকার হ্যাকার। ও মাই গড, আমার টিমমেটকে দিল ভরি।